জাপানে ৭,০০০-এর বেশি নতুন দ্বীপের সন্ধান পাওয়া গেছে। সম্প্রতি দেশটি তাদের দ্বীপ পুনর্গণনা করেছে। এই গণনায় আগের চেয়ে ৭,০০০-এর বেশি নতুন দ্বীপের খোঁজ পাওয়া গেছে। দেশটির জিওস্পেশিয়াল ইনফরমেশন অথরিটি জিএসআই এর ডিজিটাল ম্যাপিংয়ে সম্প্রতি নিশ্চিত হয়েছে, জাপানের ভূখণ্ডে ১৪,২২৫টি দ্বীপ আছে, যা সরকারি হিসাবে দ্বিগুণের চেয়েও বেশি, ৭,২৭৩টি। ১৯৮৭ সালে জাপান কোস্ট গার্ডের এক প্রতিবেদনে বলা হয়েছিল, দেশে ৬,৮৫২টি দ্বীপ আছে। এ সংখ্যাই এতদিন দেশে সরকারিভাবে ব্যবহার করা হয়েছে। জিএসআই চলতি সপ্তাহে জানিয়েছে, নতুন এই সংখ্যা এটাই প্রমাণ করে যে জরিপ প্রযুক্তিতে অগ্রগতি হয়েছে এবং গণনার জন্য ব্যবহৃত মানচিত্রের বিশদ প্রতিফলন হয়েছে। তবে এতে জাপানের দখলে থাকা ভূমির সামগ্রিক অঞ্চল পরিবর্তন হয়নি। জিএসআই বলছে, দ্বীপগুলো গণনার ক্ষেত্রে কোনো আন্তর্জাতিক চুক্তি না থাকলেও ৩৫ বছর আগের জরিপের মতো একই মানদণ্ড ব্যবহার করা হয়েছে। এতে অন্তত ৩৩০ ফুট পরিধি সহ প্রাকৃতিক ভূমিগুলো গণনা করা হয়েছে। কৃত্রিমভাবে পুনরুদ্ধার করা কোনো জমি এতে অন্তর্ভুক্ত করা হয়নি। জাপানের আশেপাশের দ্বীপগুলো বেশ কিছু আঞ্চলিক বিরোধের কেন্দ্রে রয়েছে। রাশিয়ার দখলে থাকা দক্ষিণ কুরিল দ্বীপপুঞ্জকে জাপান নিজের বলে দাবি করে। এটি টোকিওর উত্তরাঞ্চল বলা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে জাপান থেকে এই দ্বীপপুঞ্জ সোভিয়েত সেনারা দখল করে নেয়। জাপান বলছে, পূর্ব চীন সাগরের জনবসতিহীন সেনকাকু দ্বীপপুঞ্জ নিয়েও একটি ঐতিহাসিক দাবি রয়েছে। এটি বর্তমানে জাপানের নিয়ন্ত্রণে, তবে চীন বারবার জাপানের এই দাবিকে চ্যালেঞ্জ করেছে। এদিকে জাপান এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে জাপান সাগরে সিউলের ডাকডো ও টোকিওর তাকেশিমা নামে পরিচিত একটি দ্বীপের সার্বভৌমত্ব নিয়ে গত ৭০ বছরেরও বেশি সময় ধরে বিবাদ চলছে।